আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব স্মার্ট নেপিয়ার ঘাসটি কোন খামারিদের জন্য সবচেয়ে ভালো হয়। এই ঘাসটি সবাই চাষ করতে পারেন, তবে কারা চাষ করলে বেশি উপকৃত হবেন সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আমরা এক একজনে এক এক রকমের খামার দিই, কেউ ছাগল পালন করি বা কেউ গরুর খামার করি, বা আমরা অনেকে দোনোটাই একসাথে গরু বা ছাগল খামার করে থাকি। কেউ ছোট আকারে শুরু করি অথবা একটু বড় আকারে বা কেউ মাঝারি আকারে। তো সেক্ষেত্রে যারা বড় আকারে শুরু করেন তাদের হয়তো একটি মেশিন ঘাস কেটে খাওয়ানোর জন্য একটি মেশিন কিনতে পারেন, কিন্তু যারা ছোট আকারে শুরু করেন 10টি বা 20টি ছাগল নিয়ে বা 5টি গরু নিয়ে ছোট আকারে প্রথমে শুরু করেন, তাদের পক্ষে কিন্তু ঘাস কাটার জন্য একটি মেশিন ক্রয় করার চিন্তা মাথায় থাকে না। সেক্ষেত্রে কিন্তু ওই একটি মেশিন কেনার টাকা দিয়ে হয়তো একটি গরু বা একটি ছাগল কেনার চিন্তা ভাবনা থাকে যাদের ছোট খামারি। যারা ছোট আকারে খামার শুরু করতে চান তাদের জন্য স্মার্ট নেপিয়ার ঘাসটি সবচেয়ে ভালো হয়, কারণ এই ঘাসটির জন্য আপনার কোনো মেশিনের প্রয়োজন হয় না। অন্যান্য ঘাস যেমন লাল পাকচং, জারা, অজানা, এই ঘাসগুলো খাওয়ানোর জন্য আপনার মেশিনের সাহায্য নিতে হয়। নিচে যে শক্ত অংশটা থাকে সেটা মেশিনের সাহায্য ছাড়া গরু বা ছাগল তো খেতেই চায় না, গরু খাওয়ানো কষ্ট হয়, সেহেতু মেশিন থাকলে এই ঘাসটা ভালো হয় আপনার জন্য। আর যদি আপনি নতুন শুরু করেন সেহেতু আপনার মেশিন নাই বা মেশিন এখন কিনতে চাচ্ছেন না, সেক্ষেত্রে এই স্মার্ট নেপিয়ার ঘাসটি সবচেয়ে ভালো হয়। এই ঘাসটি আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশ নরম। দেখেন এখানে সম্পূর্ণ অংশই কিন্তু পাতা দ্বারা আবৃত। এই ঘাসটি অন্যান্য ঘাসের তুলনায় ছোট হয়, কিন্তু একটি গোড়া থেকে এখানে প্রথমবার কাটার পরে এই অবস্থা, এখানে প্রতিটি ঝোপে 60 থেকে 70টির উপরে চারা আছে, কোনো কোনো ঝোপে 100টির মতো চারা আছে। আপনি এতগুলো চারা একটি ঝোপে অন্য কোনো ঘাসে পাবেন না। স্মার্ট নেপিয়ার ব্যতীত অন্য কোনো ঘাসে এক সোপায় এতগুলো ঘাস পাবেন না।
এই ঘাসটি উচ্চতায় সর্বোচ্চ 5 ফুট হয়। তো আপনি 40 থেকে 45 দিনের মধ্যে যদি কাটতে চান সেক্ষেত্রে
সেক্ষেত্রে এটি 4 ফুটের মতো লম্বা হতে পারে। আর যদি এর থেকে বেশি কিছুদিন রাখেন সেক্ষেত্রে হয়তো গাছটি 5 ফুট হবে। আপনি যেহেতু কাটিং করবেন না, কেটে খাওয়াবেন, সেক্ষেত্রে 4 ফুট হলে মোটামুটি আপনি কেটে খাওয়াতে পারবেন। 4 ফুট 40-45 দিনে আপনি 4 ফুট উচ্চতা এবং একটি ছোপে 80-90টির মতো চারা পাবেন। ঘাসটি আপনারা অবশ্যই উঁচু জমিতে চাষ করবেন, যেখানে বর্ষার মৌসুমে পানি জমে না থাকে এমন একটি জায়গা নির্বাচন করবেন এবং বৃষ্টির পানি যাতে সহজেই নেমে যেতে পারে সেই ব্যবস্থা রাখলে এই ঘাসটি থেকে আপনারা ভালো ফলন পাবেন।
অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা কিন্তু নরম। দেখতে পাচ্ছেন নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণটাই পাতা দ্বারা আবৃত, তাই মেশিন ছাড়াই গরু বা ছাগলকে খাওয়ানো যায়। এবং এটা 40 থেকে 45 দিন পর পর আপনি গরু বা ছাগলকে খাওয়াতে পারবেন। আর প্রথমবার লাগালে 2.5 মাস সময় লাগে। এই ঘাসটিতে প্রোটিনের সংখ্যা হচ্ছে 25%। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটিতে প্রোটিন বেশি রয়েছে।